গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 7টা, 7:30 বাজে না। আর আমি আছি রান্নাঘরে। 3 বার্নার ওভেনে তিনটেতে বসিয়ে দিয়ে তারপরে কাজ করতে গেছি। 6:45টার সময় উঠলাম, 6:45টার সময় উঠে বাসি বিছানা তুলে, ও এইদিকে সরি ক্যামেরা এইদিকে, 6:45টার সময় উঠে বিছানা তুলে তারপরে চোখে মুখে জল দিয়ে চুলটা আঁচড়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এক পাশে ভাত, মাঝখানে ডাল, ডালের মধ্যে আলু দিয়েছি, আলু সেদ্ধ। তিনটে সিটি পড়লো, আরেকখানা সিটি দেবো। আর আরেক পাশে বসিয়ে গেছি সোয়াবিন সেদ্ধ। তো সেটা বসিয়ে গিয়ে তারপরে আমি ঘর ঝাড় দিলাম, কারণ আর্লির দিন এরকমই হয়। আর কালকে যেহেতু কোনো কিছু রান্না করা হয়নি, তাই আজকে পুরো ফ্রেশ সব কিছু রান্না করতে হবে। ওই বাড়িতে খাওয়া দাওয়া আছে, কিন্তু ওকে তো দিয়ে পাঠাতে হবে, টিফিন দিয়ে পাঠাতে হবে, তার জন্য আমার রান্না করতেই হচ্ছে, ঠিক আছে। আর গতকাল রাত্রেবেলা ভিডিও শেষ করে দেওয়ার পরে ননদ নন্দাই আর ভাগ্নি এসছিল, ঠিক আছে। তো ননদ নন্দাই চলে গেছে, ভাগ্নি আছে, রবিবার পর্যন্ত থাকবে, মানে আগামীকাল পর্যন্ত থাকবে। ননদ নন্দাই আজকেও আসতে পারে। আমি বললাম রবিবার আসছে তো, বলছে কালকেও আসতে পারি। বললাম আচ্ছা ঠিক আছে। তো করবো হচ্ছে আম দিয়ে ডাল, সাথে থাকবে আলু মাখা, আলু সেদ্ধ আর সোয়াবিনের তরকারি। এই তিন পদ দিয়ে পাঠিয়ে দেবো। আর আমাদের তো নিমন্ত্রণ আছেই। চলো এইভাবে ভিডিও স্টার্ট করলাম, নতুবা আমার সময় হতো না। চলো এবার ওই সোয়াবিনের আলুটা কেটে নিই, কারণ ডালের আম কেটে ভিজিয়ে রেখে গেছি। কেনা আমে এত কষ থাকে না, বাড়ির গাছের আমে কষ থাকে। আজকে এখানে 1.5 প্যাকেট সোয়াবিন দিয়েছি, 2 প্যাকেট পুরো দিইনি। আর ওই যে আম, আর এই যে লাস্ট সিটি পড়ছে, পড়লে পরেই গ্যাসটা বন্ধ করে দেবো। পর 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 বন্ধ করে দিলাম। চলো এবার সোয়াবিনের আলু আর মশলা তৈরি করে নিই, সোয়াবিনের আলু কেটে নিই। ডাল হয়ে গেছে অনেক আগে, আর এখানে আলু মাখা আমার জন্য রাখলাম, বাদ বাকিটা বরকে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সোয়াবিনের ফাইনাল লুক। হচ্ছে সোয়াবিনের ফাইনাল লুক। তাহলে এবার সোয়াবিনটা এই গামলা বাটিতে ঢেলে ঠান্ডা করব, যতটুকু বরকে দেবো ততটুকু।
এটা দিয়ে দেবো। আসলে এই আদরের কারণ আছে, বলছি কি হয়েছে আমার সাথে আজকে। আমি তো ভাবছিলাম আমি আজকে অন্ধই হয়ে যাব, কাটা ছাগলের মতন লাফাচ্ছিলাম পুরো। কে দেবে এরকম ভালোবাসা? কে দেবে? আমি। নিচে ঠান্ডা জল আর উপরে ফ্যান ধরে রাখছি। ও বলছে শুধু সয়াবিন করো আর দই দিয়ে দাও দুই পদ। আমি বলছি, হ্যাঁ, আমার দ্বারা তো হবে না, অসুস্থ থাকে সেই ব্যাপার আলাদা। এই যে ও তো জানে না ক্যামেরাটা অন, এই যে যা দেখলা তার মধ্যে ভালগারিটি কিছু পেলা? অন্য মানুষে খুঁজে পাবে ঠিক। তো বন্ধুরা, 8টা 22 বাজে, ওষুধ খেয়ে, থাইরয়েডের ওষুধ খেয়ে এই বসলাম। এখন যাবো আবার রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার করতে। তোমাদেরকে বলি কি হয়েছে। আমি ভাবিনি আমি আবার চোখে দেখতে পাবো। এই চোখটা, ওই দেখো, এই পাশ থেকে লাল, শিরাগুলো লাল হয়ে গেছে, দেখেছো? দেখা যাচ্ছে কিন্তু। ওই দেখো কি হয়েছে, চোখটা গরম ভাপ দেওয়া লাগবে। সোয়াবিনের মশলা কষাচ্ছি। এইবার রান্না করার সময় তো আর চশমা পরি না, সোয়াবিনের মশলাটা কষাচ্ছি। এবার পাশ থেকে কড়াইয়ের ওপর থেকেই যেন কি একটা করতে গেছিলাম আমি, মানে সিঙ্কের কাছে মনে হয় যেতে যাচ্ছিলাম, এরকম কিছু একটা করতে যাচ্ছিলাম। আর সাথে সাথে ওই তেল ঝাল মানে মশলা ছিটকে চোখের মধ্যে। আরে বাবা রে, ওই টাইমটাতে আমার যা গেল, আমার অবস্থা দেখে শেরু এত চিৎকার করছিল, শেরুকে ওই ঘরে বর রেখে আসতে বাধ্য হয়েছে। এত মানে আমি এত ছটফট করছিলাম, মানে মনে হয় যেন একটা অঙ্গ আমার কেউ কেটে বাদ দিয়ে দিলেও মনে হয় এত কষ্ট হয় না। আমি চোখটা খুলে যে একটুখানি জলের ঝাপটা দেবো সেটা পারিনি, এত বীভৎস খারাপ অবস্থা ছিল আমার। আমি তো ভাবলাম গেল, আমার চোখ গেল, কারণ যেই মানে ওরকম বলে না আর কি, হাই আঁচে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই করা ছিল, তাহলে কতটা গরম তেল আমার চোখের মধ্যে গেছে। আমি তো হয়েছে ব্যাস, আমার চোখে দেখা কমপ্লিট। আমি মানে তখন দুঃখ পাবো কি, আমি যেই জ্বালাটা হচ্ছিলো তার জন্য আমি চিৎকার করছিলাম, খুব চিৎকার করেছি সকালবেলা। তারপরে বর দেখতে আসছে, বরকে বলছি সামনের থেকে সরে যাও, মানে ওই সময় না কেউ কারোর কথার আওয়াজও আমার কানে সহ্য হচ্ছিল না। তারপরে নিজে একটু যখন স্টেবল হলাম, চুপ করে গেলাম, চিৎকার করছিলাম তো নিজেরে চুপ করে গেলাম। আমি বললাম তুই তো এরকম না, তুই চুপ কর, যা হবে দেখা যাবে, তুই চুপ কর আগে। প্যানিক করলে পরেই বেশি ক্ষতি হয়। তো সেই প্যানিক থেকে নিজেকে বের করলাম প্রথমে, তারপরে চুপ করে বসে থাকলাম। জ্বলছে, ওরে জ্বলা জ্বলছে, গামছা নিয়ে এই চোখটা বন্ধ করে পুরো বসে রয়েছে, আর নাক থেকে টপ টপ করে জল পড়ছে আমার।
তারপরে একটু যেই বুঝলাম আমি চোখটা খুলতে পারছি, দেখতে পাচ্ছি কিনা সেও বুঝতে পারছি না, কারণ এই চোখটা তো খোলা, বুঝতে পারছি না। তারপরে গিয়ে চোখটা ফাঁক করে তারপরে জলের ঝাপটা দিলাম। ঝাপটা দেওয়ার পরে চোখটা মুছে টুছে নিয়ে তারপরে টেবিল ফ্যানটা পুরো চোখের সামনে ধরে রেখে এক চোখ বন্ধ করে এই চোখটা খুলে রেখেছি। তারপরে গিয়ে এখন একটুখানি আমি স্টেবল। তারপর তার মধ্যে ওরে আমি বলেছি যে গ্যাসটা কমিয়ে দাও, কারণ হাই আছে ছিল তো। গিয়ে দেখি কি ও বন্ধ করে দিয়েছে। আবার চিৎকার করলাম, তোমার আমি বন্ধ করে দিই, বাংলা কথা তুমি বোঝো না, তুমি বন্ধ করতে বলেছি আমি। ব্যাস, তারপরে আবার সেইটা গরম হতে সময় লাগলো, আবারও আর্লি যাবে, এই চিন্তা আমার মাথার মধ্যে ঘুরছে। তারপরে যাই হোক শেষমেশ হলো, ওই সোয়াবিনটা যখন ওইভাবে ঠান্ডা করছিলাম তখন বর আসলো, এসে তাই তারপরে গিয়ে ওই এই চোখে কপালে আর এই চোখে চুমু খেলো। তো এর মধ্যেও মানুষে নীল ছবির গন্ধ পায়, নীল ছবির আভাস পায়, কি করা যাবে বলো। তো যাই হোক, ওইসব দেখে লাভ নেই, ওইসব শুনেও লাভ নেই, ভালগার মানুষের ভালগারিটি কথা, ভালগার কথা শুনে লাভ নেই, তাই না? তো চলো আমি রান্নাঘরটা গুছিয়ে নিই, কারণ ওষুধ খাওয়ার মাঝখানে গ্যাপ তো দিতে হবে, ভাত খাওয়ার মাঝখানে, ওষুধ আর ভাতের মাঝখানে, এই ফাঁকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কী যে গেল আজকে সকালটা আমার। শনিবার তো একেবারে শনি ঠাকুর ভর করেছিল। খুলে দিয়েছি, তারপরে এসে এই যে এইখানটায় শুয়ে রয়েছে। ও কি করবে, আমি কষ্ট পাচ্ছি দেখে ও ছটফট করছিল। বাবা, পাপা, ও সোনা, আমার খুব কষ্ট হয়েছে জানো তুমি, আমার খুব ব্যথা পাইছি। বাবা, পাপা, ও তো আমার দরদ ভরা কথা শুনলে আরো বেশি ঘুমায়। লোমগুলো ছাড়তে হবে, পুরো একেবারে ঢ্যাপস ঢ্যাপস লাগছে, এত ঢ্যাপসও না। তো বন্ধুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করে নিলাম আমি, ঠিক আছে। আর এই যে এটা ঢাকা দিয়ে রেখেছি, এটার মধ্যে ওই আঙুর এনেছিলাম না, তো আঙুর জলে ভিজিয়ে রেখেছি, আর যাতে কিছু না পড়ে তাই ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম, ঠিক আছে। সব মুছে টুছে নিলাম, ভেজা এখনও, এইমাত্র সবে মুছে নিলাম। তো আজকের মতন তো কমপ্লিট হলো। আর বাজে এখন ডট 9:30। এখন এই কিচেন কাউন্টারটা মানে ওপরে স্ল্যাবটা মুছে নিলাম, মুছে নেওয়ার পরে গ্যাস ট্যাস সব মুছে নিলাম। নেওয়ার পরে তারপরে আমি খেলাম, শেরু বাবাকে খাওয়ালাম, খাওয়ানোর পরে তারপরে মেঝেটা মুছে নিয়ে এই আসলাম। তো বর ফোন করলো, পৌঁছে গেছে, বলছে যে চোখে কি আর কোনো প্রবলেম হচ্ছে, জ্বালা যন্ত্রণা? বললাম জ্বালা যন্ত্রণা হচ্ছে না, তবে একটা স্ট্রেস এই চোখটার মধ্যে রয়েছে। এবার এটা মনের ভুল না সত্যি সত্যি হচ্ছে বুঝতে পারছি না। বললো তাহলে তুমি ডাক্তার দেখিয়ে নাও একটা, কোনো ড্রপ ট্রপ যদি দেয়, ঠিক আছে, চোখের রিলিফের জন্য। তো আজকে তাড়াতাড়ি চলে আসবে, আমাকে বললো যেতে এখান থেকে, আর ও চলে আসবে গিয়ে তারপরে ডাক্তার দেখিয়ে তারপরে, কারণ চোখের ব্যাপার তো রিস্ক নেওয়াটা ঠিক হবে না, এটা ইমিডিয়েট চিকিৎসার প্রয়োজন। এই গেছে বলবো এর থেকে কিছু হতে পারে কি না। আমি এমনি তোমাদেরকে এক চোখ দেখালে আবার অসুবিধা হবে, সরি।
মানে আমি এক চোখ ঢেকে রেখে দেখেছিলাম, যেরকম দেখছিলাম আগে সেরকমই দেখছি, অসুবিধা হচ্ছে না, কিন্তু চোখের মধ্যে যেন একটা মানে কীরকম একটা ফিল হচ্ছে। এবার এটা মনের থেকে নাকি চোখ অনেকক্ষণ ডলাডলি করেছি, জলের ঝাপটা দিয়েছি সেই কারণে বুঝতে পারছি না। তো যাই হোক, চলো এবার ঘরে গিয়ে বসি। এই যে আমার সোনা বাবা, আমার সোনা বাবা তা কুমির হয়ে রয়েছে। আর সোনা বাবা, সোনা বাবা, লাইটটা অফ করে দিই। আর সোনা বাবা, ওলে বাবালে, কাশফুল নাড়াচ্ছে কি আমার সোনা বাবা তা, কি সুন্দর কাশফুল নাড়াচ্ছে গো। বাবা রে, আচ্ছা না রে, আমার বাবা, আমার সোনা বাবা, আমার সোনা, না না না, হাত মুখে দেয় না। দেখো আমি এসেছি ছাদে, ওপর থেকে দেখাচ্ছি। এই যে এখানে হবে রান্না, আর ওখানটায় খাওয়ার জায়গা, গাছপালা দিয়ে ভর্তি তো দেখা যাচ্ছে না। আর গেটটা এই যে, এই যে এইখান থেকে একটুখানি পর্দা ওই পর্যন্ত টাঙিয়েছে, এই যে এই পর্যন্ত, এখান থেকে। আর এপাশ দিয়ে ঢুকবে, এপাশ দিয়ে ঢুকবে, ওই যে ওই জায়গা দিয়ে। শুয়েছিলাম, চলে আসলাম ছাদে দেখতে জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা, নিয়ে যাব। 1টা বাজে প্রায়, নিচে গিয়ে স্নান করব। বাবা চোখ টোখ জ্বালা করছে ঘুমে, জানি না কেন। রাত্রেবেলা তো ভালোই ঘুম হয়েছে, ঘুম যে হয়নি এমনটা তো মোটেও না, ঘুম হওয়ার পরেও এরকম কেন হচ্ছে কি জানো। কাজ বাজ না থাকলে এরকমই হয়, তাও তো কাজ বাজ করলাম, তারপরেও কেন এরকম হচ্ছে। মলিনাদি ঘর মুছে নিয়ে গেল। আর চলো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এই ঘরটা পরিষ্কার করে, এই যে কালকে যে রান্নাবান্না হবে সেই সবজি, ঠিক আছে। এটা মিষ্টি আলু, ওটা টমেটো, এটা টমেটো, এটা মিষ্টি আলু, এটা সজনে ডাঁটা, এখানে আছে উচ্ছে শুক্তোর জন্য, এর ভেতরে মনে হয় আম আছে, চাটনি হবে তার জন্য। এটা মনে হচ্ছে বেগুন নাকি, আমি ধরবো না। এখানে আছে কাঁচা লঙ্কা, ওখানে আছে বিনস, বিনস, এখানে আছে কাঁচকলা, এখানে আছে পেঁয়াজ, এটা আছে গাজর, গাজর আছে, কি হতে পারে বলে মনে হয়, যাই হোক, না না এটা বেগুন, এটা বেগুন, এটা কি বুঝতে, পেঁপে মনে হয়, হ্যাঁ এটা পেঁপে। তো এই হচ্ছে বাজার, কাঁচা সবজি বাজার, এটা হচ্ছে সবজি বাজার, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এই ঘরটা এই কারণে পরিষ্কার করা হয়েছিল, এমনিতেও প্রত্যেক বছর দুবার করে পরিষ্কার করা হয়।
আমার স্নান করার বালতি। চলো বেরোই। দিয়ে দিই দরজাটা। রান্নাঘর মোছার ন্যাকড়াটা এখনও কাচা হয়নি। আর তার মধ্যে ইঁচড়টা তো এখানে আছেই, কালকেই দেখালাম ইঁচড় এখানে রয়েছে। চলো ঘরে যাই। ওই যে সব চাদর টাদর টাঙানো কমপ্লিট। চলো যাই ঘরে। আমিষ বাজারটা মানে মাছ বাজার মনে হয় আজকে রাত্রে করতে পারে বা কালকে সকালবেলা, ভোরবেলা। আমার মনে হয় কালকে ভোরবেলাতেই যাবে করতে, ঠিক আছে? তো 1টা বেজে গেছে, 1টার বেশি বাজে হয়তো, ডট 1টা বাজে। আর কিছুক্ষণ পরে স্নান করব। অভ্যাস হয়ে গেছে 2টোর সময় স্নান করা, 1:30টার সময় ভাত বসানো, অভ্যাসের দাস মানুষ। চাইলেও একটুখানি তাড়াতাড়ি করব সেটা আর হয়ে ওঠে না কোনো এমার্জেন্সি ছাড়া। বন্ধুরা, 3:45 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে। 3:30টার সময় খাওয়া দাওয়া করে শেরু বাবার পটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে আঙুর যে ভিজিয়ে রেখেছিলাম সেই আঙুর নিয়ে বসলাম। আর ওদিকে দিদি জামাইবাবু এসছে, চলে যাবে, তার জন্য দোকানের চাবিও নিয়ে এসছে। আবার রাত্রেবেলা আসবে, আবার রাত্রেবেলা আসবে। আর ভাগ্নি তো এখানেই রয়েছে, চলে যাবে, তার জন্য দোকানের চাবিটা আমার কাছে দিয়ে গেছিলো, কারণ উপরে রাখলে নিয়ে যেতে ভুলে যায়, প্রচণ্ড ভুলো মনা। তার জন্য যাতে আমি মনে করিয়ে দিই তার জন্য আমার কাছে রেখে গেছে। তো সেটা দেবো, তার জন্য একটুখানি দেরি করছি, ঠিক আছে? কারণ শুয়ে পড়লে ওই শেরু বাবা ডাকাডাকি করবে, তখন আমার মাথা যন্ত্রণা করবে, তার জন্য একটু দেরি করছি, ঠিক আছে? তো চলো, আরও বেশ কিছু জিনিস এসছে, তোমাদেরকে দেখাবো।